বোর্ড অপশন গেছে, একটু বোর্ড দাও। হ্যাঁ, সবাই তাড়াতাড়ি চলে এসো, 1 মিনিটের মধ্যে সবাই তাড়াতাড়ি চলে এসো, বেশিক্ষণ লাইভে থাকবো না। চার্জ কয় পার্সেন্ট আছে একটু দেখি, 92% চার্জ আছে। সবাই তাড়াতাড়ি চলে এসো। কে কোথায় থেকে দেখতেছো কমেন্ট করো। চার্লি চার্লি গেম আসবে ওই চ্যানেলে, তাই সবাই সাবস্ক্রাইব করে ফেলো। স্পেশাল কামাল ধামাকা একটা গেম, চ্যানেলে প্রথম গেম। হ্যাঁ, আসো আসো আসো। আচ্ছা, কেউ দেখে আসেনি, সবাই চলে এসো তাড়াতাড়ি, জলদি চলে এসো, ঝটপট করে চলে এসো। আসো। না দেখো, এই যে এরকম করে লাইভ করলে চলে এসো। ফেসবুক লাইভ করতে হবে, ফেসবুক। কেউ দেখে আসতেছে না। লাইভে চলে এসো। একজন এসেছো ভাই, জলদি কমেন্ট করো। হ্যাঁ, কে এসেছো একটু কমেন্ট করে জানাও তো। কমেন্ট করো, করো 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 করো, কমেন্ট করো। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করো। বোর্ডটা একটু দাবাও তো, এই যে বোর্ড অপশন আছে, দেখা যাচ্ছে এখানে একজন এসেছো, কমেন্ট করো করো, ঝটপট কমেন্ট করো। বোর্ডটা একটু রেবে দাও। সাবস্ক্রাইব করে দেখলে হ্যাঁ, না করলে না। কমেন্ট করো, তোমার নাম কি, কোথায় দিয়ে দেখতেছো, চার্জ হলো অ্যাক্টিভ, তোমার নাম কি গো, তোমাদের কোথায় থেকে গিয়ে লাইভ দেখতেছো, নামাজ পড়ছো নাকি, জুম্মার নামাজ পড়ছো?
করো, সাবস্ক্রাইব করো। তিনজন আছে, একটু সাবস্ক্রাইব মানে সাবস্ক্রাইব করো, করে কমেন্ট করা শুরু করে দাও। সাবস্ক্রাইব না করলেও তো কমেন্ট করতে পারবে। কমেন্ট করো, কমেন্ট করো। তুমকে নাম কিয়া বাত হে? হিন্দি বকাস, হিন্দিতে উল্টো পাল্টা বাসল পারতেছি। একটু 8 জন আছে ভাই, সবাই কমেন্ট করো না। 4 মিনিট হয়ে গেছে, তাও কমেন্ট করতেছে না। কমেন্ট করো নাকি? তোমাদের হাত কি ব্যথা করতেছে তা কমেন্ট করতেছে না? একটু কমেন্ট করে জানাও কে কোথায় থেকে দেখতেছো। খালি লাইভ দেখলে হবে? কমেন্ট করো, তোমাদের মনে কি প্রশ্ন আছে না নাই সেগুলো একটু কমেন্ট করে জানাও। 1 মিলিয়ন সাবস্ক্রাইবারে হলে দুবাই দেবো, বুর্জ খলিফাতে ঘুরতে। বুর্জ খলিফা বুঝেছো নাকি কালকেই যাবো? একটু কমেন্ট করো তো। বুর্জ খলিফায় কবে যাবো একটু কমেন্ট করো তো। বুর্জ খলিফার ব্লগ দেখবে? হ্যাঁ, বুর্জ খলিফার ব্লগ দেখবে? কমেন্ট করো সবাই।
একটু কমেন্ট করে জানাও কে কোথায় দেখতেছো। মিউট করে রাখছিলাম, মনেই ছিল না। একটা ভিউয়ার্স, হ্যাঁ, বোট অপশন হ্যাঁ করলো, সাবস্ক্রাইব করেছো, ভালো। বা কে করেছো ভাই একটু কমেন্ট করো তো, দেখতে চাই তাকে কে করেছে, তাকে একটু দেখতে যাচ্ছি গো কে করেছে। যে করেছে তাকে অসংখ্য অসংখ্য মন থেকে ধন্যবাদ। 14 জন আছে। একজন করেছে, ধৌরু কেউ করেনি, মেসেই বোর্ড দাও আছে। আমি ভাবছি সত্যি সত্যি করেছে। কেউ দেখি লাইভে এলো না। 10 থাকো তাহলে। তো চারজন আস্তে আস্তে ভিউয়ার্স কমে যাচ্ছে। 9 মিনিট, 8 মিনিট, 31, 32, 34, 35। থাকো, সাদর যাচ্ছি।
100 রুপে কেন?
দে ধুর, খালি মিউট করে রাখি। খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ করেছি খাওয়া দাওয়া, তুমি করেছো নাকি? একটু কমেন্ট করো তো। আর একটু বোর্ডটা দাবাও তো, এই যে বোর্ড অপশন আছে, বোর্ডটা একটু দাবে বলো তো। তুমি তো সাবস্ক্রাইব করোনি মনে হয়, সাবস্ক্রাইব করেছো? সাবস্ক্রাইব করেছো নাকি একটু সেটা কমেন্ট করো। ফেসটা একদম সেই লাগছে, সেই অসাম। যখন জুম করতেছি না, কমেন্ট করো, করছো। এই 17 জন ভাই হয়ে গেছে, তাও কমেন্ট করতেছে না একজনও। একজন এসে কমেন্ট করে ফু হয়ে গেছে, ফু একজন কমেন্ট করে উড়িয়া চলিয়া গিয়েছে একজন কমেন্ট করিয়া, বুঝেছো? মঈন, এমডি মঈন, বিয়ে করিনি। এটা কি জিনিস? দেখো তো এটা কেমন লাগতেছে।
দেখছো এখানে একটা ইয়ে দিছি, একটু নিচে তুলেই ভালো হবে না? 10 জন এসে আসো এখনো, একটু কমেন্ট না করলে আর ভালো লাগতেছে না। কমেন্ট না করলে এইভাবে বসে থাকা যায়। আমার আসতেছে watch time, watch time, watch time. আমার দরকার ওয়াচ টাইম। তোমরা কমেন্ট না করলে আমার ওয়াচ টাইম লেগে যাবে। এই ভাই মোবাইল ফিকে মারতে হবে। সাতজন আছো, সাতজন। ছাগল পিন করলাম। ওকে।